সামনাম জাহার নিতা কললানি এফ আই সাদু নগর নোডে নেন্ট ফুটবল একাডেমি সে ফুটবল কোচিং কেম্প বেড়ে রাখা বছর দুহেক লোক আপনার বার কথা বাডাই আপনার কোচিং কেম্পের যাই সে কর্মকর্তা হাঁটু উলা বারপে কথা বন গালগে জাহারে ফুটবল কোচিং কেম্প

दीर्घ दिन खन अब सनाम सान्तार गिद्रा को आ, अलो पढ़ा साथे फुटबॉल को खेल गया कन अलो पढ़ा ते जरूर कम परोपकारी रे चक्री बकरी को न्यामु आ फुटबॉल खेल का तेरे हाँ रे चक्री बकरी न्यामु अनुआ लोक को इधी का तेरे अनुआ फुटबॉल को चिंके हम तो चलो कना आ नोटे जल बड़ा हुई कना अड़िकन संतर খেলের প্রতীভা আপনার সান গ্রেক জন্মগত প্রতীব ফুটবল যদি ফুটবল গাষাম মা বেশ বুতে দাওয়া তাহলে ভবিষ্যৎ জীবন খান্ড দাওয়া উদ্দেশ্য কলানি সার্জন ফুটবল একাডেমি ব্যর রাখ হইনা গমে আপনার ফুটবল ভাই আর সুর ক্লাব গ্রা ফুটবল চাতানের আলাদা ভালোবাসা থাকা যে ফুটবল খেলোড যে ভবিষ্যৎ গড়ো গান্না আলিং কাজ ব্যক্তিগত আলি পড়াও সাথে খেলাধুলার যুক্তিং কোলকাতার বারিয়া পেয়া ক্লাব খেয়ে হইক প্রফেশনাল হিসাবতে এবং গা বাবু গা খেল ভাগি হিডেমী এবাৰ ফুটবল একাডেমী নাথ ৰা কেম্প কোচ প্ৰায় নোডে নে কোচিং কেম যখন এহলে প্রথম দিন স্থানীয় যুক্ত সা যুক্তি চালু কোনো কারণে নিত আলা হইখান আলাদা ব্যক্তিগত ভাবে কাতে কল্যাণী সার্জন বিল ফুটবল তে নেওয়া কোচিং কেম ত চালুক নয়ার জোপড়া আলে আতগান গড়ো সপ্তাহ কিছু কিছু আলে বিশেষ করে বিশ্বনাথ মান্ডি গমকে বিশ্বনাথ হেমব্রম গমকে বৈদ্যনাথ হাসদা আলেরজার দূরবায় সুনারাম হেমা গড় সপ্তম একাডেমি দূষোতে ব্যবদ রাখ হইখান বড় যে কোলানি পাঁচ নম্বর মানে যাত্রা তো পুরো ফুল তো জায়গা ফুটবল কোচ

মিটান প্লেয়ার আন্ডার ফিপিনেগে খেলা হাসদা আন্ডার বেঙ্গল ফুটবল একাডেমির সাতটি গোলায় নিয়া দাও গত বছর দুহাজার চব্বিশে নদিয়া জেলাতে প্রতিনিত্বায়রে সতেরোটি গোলতায় ওসতে কোচিং কেম্প পেকটির বর্তমানে সুশান্ত গত বছর জেলা পর্যায়তে ভাগে খেলা নদীয়া জেলাতে নিয়া আন্ডার ইউনাইটেড একডেমির মেয়া ইউনাইটেড ফুটবল একাডি রেয়া এছাড়া আরও বার গি কিনা অরিন্দম হেম্রম সুজিত হেম্রম উনকিন আন্ডার ফিফটিনিয় দাও কিন খেল এরস্তরেমবো ফুটবল একাডেমি একাডেমিতে সাথে আন্ডার রে পেহর সেভেন্টিনে পেড়া নেন গণেশ হাসদা শঙ্কর হাসদা সায়ন নিমাই হাসদা ন আন্ডার সেভেন্টিনতে প্রতিন্দিত্ব আস্তে আস্তে নেলো নয় প্রফেশো যদি কোচিং এমল গাছ আরো ভাগে ভাগে জায়গার খেলে সুযোগ নামা হ্যাঁ হেঁন তো গোটা পাকড়া পয়সা দিয়ে ট্রেনিং বা কোনো কোচিং তো ঠিক টাকা ফ্রিকে आ अपात तो, तो नितो नोडे जहाँ गिदरा को को हेसनो खाना अवस्था खूब खराब गया अ एखन ओबी फ्री कोचिंग केम के चालू खाना भविष्यत रे चिंता भावना होय खाना जे बांगा किछु कंट्रीब्यूट चांदा लका हातावकाते उन आदो चालू ही होयवा नोआके उद्देश आर मिटे मन जे कोनो जिनेस गे फ्री कोचिंग केम ना गुरुत्व कम ताहेना

প্রাক্তন মোহনবাগান ফুটবলার সাগ্রাম মান্ডি সঙ্গে আন্ডার থার্টিন যা গ্রুপ তালে হলে প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলার বুদিরাম টুডু উ আপাতত রানিং কোচিং চালু আচিং এখন আপাতত যাই গি হাজার উত্ত মোটামুটি খাতার কোচিংরে চালান প্রফেশো গা এখনো রাজিস্টার খাতাটেন তবে খুব সুর দিনে দিদি সপ্তাহে পুনদিন পেক্ট চাল মঙ্গলবার বৃহস্পতিবার শনিবার রবিবার সেত সাতটা রেগুলার কোচিং চালা গেছে যাই ভর্তি সডমিশন সোমা যদি ঠিকাছে আচ্ছা কল্লানি পৌরসভা কল্লানি বীর সিদ্ধানগর আত পোস্ট কল্লানি জেলা নদিয়া নেওয়া না ফোন নম্বর হোক নাইন ডবল থ্রি জিরো ফোর জিরো নাইন ওয়ান ফাইফ ফোর সা যোগাযোগ ভর্তি সুযোগ হোস